বন্ধুরা, এই তো কিছুদিন আগে বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে শান্ত সাঙ্গু নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছিল একটি টহল নৌকা। চারদিকে নিস্তব্ধতা, শুধু পানির মৃদু শব্দের তরঙ্গ। সে নৌকায় ছিল বাংলাদেশ বর্ডার গার্ড bgb র বিশ জন সদস্য, যারা অস্ত্র হাতে টহল দিচ্ছিল এবং এটা তাদের নিয়মিত রুটিন। নিরাপত্তার স্বার্থে দেশের সীমান্ত পাহারায় তারা সবসময় এ টহলটি দিয়ে থাকে। কিন্তু সেই দিনের সকালটা ছিল এক অন্যরকম সকাল। সময় তখন সকাল সাড়ে নয়টা। হঠাৎ সেই নীরব পাহাড় কেঁপে উঠল এক বিকট গর্জনে। মুহূর্তের মধ্যে আকাশ ভরে গেল গুলির শব্দ, চারদিকে থমথমে পরিবেশ। বুলেটের ঝাঁঝে থরথর করে কেঁপে উঠল নদীর দুই তীর। অতর্কিত সে হামলার টহল দল একদম অপ্রস্তুত। কোন দিক থেকে আক্রমণ আসছে তা বোঝার আগেই চারদিক থেকে বুলেটের ঝড়। তাদের লক্ষ্য একটাই, বাংলাদেশ বর্ডার গার্ড bgb কে বিভ্রান্ত করা, আতঙ্কিত করা এবং সুযোগ পেলে তাদেরকে অপহরণ করে তাদের সীমানায় নিয়ে যাওয়া। আর এ পরিকল্পনার পিছনে ছিল মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান Army. তাদের উদ্দেশ্য স্পষ্ট, বাংলাদেশের সীমান্ত অস্থির করে তোলা এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা। সেই মুহূর্তে বাংলাদেশ বর্ডার গার্ডের বিশ জন সদস্য সরাসরি লড়াই করেছিল আরাকান আর্মির বিরুদ্ধে। পাঁচ ঘন্টা ধরে চলতে থাকে সেই অসম লড়াই। bgb র দুইজন সদস্য গুরুতর আহত হন, তবে কেউ মারা যাননি। কিন্তু তারপরও তারা থেমে যায়নি। তারা অবস্থান নেন সাহসিকতার সাথে, পিছু হটেনি এক ইঞ্চিও। তবে তখন থেকেই প্রশ্ন উঠতে শুরু করে যে বাংলাদেশ বর্ডার গার্ড কি সীমান্ত যুদ্ধে পিছিয়ে পড়েছে? এর পিছনে আসল ঘটনা কি? আসলে আরাকান আর্মির উস্কানি কোনো নতুন ঘটনা নয়। এর আগেও তারা বিভিন্ন সময় সীমান্তে মাইন বিস্ফোরণ ঘটিয়ে আমাদের bgb সদস্যদেরকে আহত করেছেন, জেলেদের অপহরণ করেছে, এমনকি সীমান্তে নাশকতা চালিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্কও সৃষ্টি করেছে। এমনকি বিভিন্ন সময় বাংলাদেশি জেলেদেরকে তারা বিনা কারণে নাফ নদী থেকে ধরে নিয়ে গেছে। কিন্তু দুই হাজার পনেরো সালের আগস্ট মাসে তারা এমন একটি ভুল করেছিল যা তাদের ইতিহাসে সবচেয়ে বড় পরাজয়ের দাগ হয়ে রয়েছে। সে সময় বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হাতে আসে এক গোপন তথ্য। বান্দরবনের এক দুর্গম পাহাড়ের চূড়োয় আরাকান Army স্থাপন করেছিল বিশাল এক সামরিক ঘাঁটি। সেখানে চলছে প্রশিক্ষণ, তৈরি হচ্ছে অস্ত্রভাণ্ডার, মজুত হচ্ছে অস্ত্র ও গোলাবারুদ। এ খবর পাওয়া মাত্র bgb বিন্দু পরিমাণ সময় নষ্ট করেনি। দ্রুত অভিযান চালিয়ে ধ্বংস করে দেওয়া হয় সেই ঘাঁটি। বাজেয়াপ্ত করা হয়েছিল প্রশিক্ষণের জন্য ব্যবহৃত দশটি ঘোড়া। সেই ঘটনায় আরাকান আর্মির অহংকারের ওপরে বড় আঘাত এনেছিল। এরপর থেকে তারা সুযোগ খুঁজছিল প্রতিশোধের, আর সেই প্রতিশোধের আগুনে জ্বলে উঠল সেই টহল নৌকার উপরে হামলা। মূলত সেটার প্রতিশোধ হিসাবেই এবার তারা বাংলাদেশ বর্ডার গার্ড bgb র উপরে হামলা করেছে। কিন্তু তারা তখনও জানত না যে এই অতর্কিত হামলাই হতে চলেছে তাদের কাছে সবথেকে বড় ভুল সিদ্ধান্ত।
ঢাকায় হেডকোয়ার্টারে যখন খবর পৌঁছালো সে পাঁচ ঘন্টা ধরে সীমান্তে সংঘর্ষ চলছে, তখনই জারি হয় জরুরি অবস্থা। উপরমহল থেকে সিদ্ধান্ত আসে এবার শুধু bgb নয়, bgb র পাশাপাশি সামরিক বাহিনীও যুদ্ধে জড়াবে। দুপুর তিনটার আগে ঘোষণা করা হয় অভিযানের নাম হবে অপারেশন নাইখাতছড়ি। অভিযানের প্রস্তুতি ছিল নিখুঁত এবং দ্রুত। স্থলপথে মোতায়েন করা হয় বাংলাদেশ সেনাবাহিনীর একটি ইউনিট ও bgb র বিশেষ দল, যারা সম্পূর্ণ যুদ্ধের প্রস্তুতি নিয়েই মাঠে নেমেছিল, এবং জলপথে যোগ দিয়েছিল বাংলাদেশ নৌবাহিনীর একটি বিশাল বড় ইউনিট। আর আকাশে টহল শুরু হয় বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি অত্যাধুনিক এফ সেভেন ফাইটার জেটের মহড়া, যেন একসঙ্গে চারদিক থেকে নেমে আসে বজ্রপাতের মতো প্রতিশোধ। সামরিক বাহিনীর এই তীব্র প্রস্তুতি দেখে চমকে যায় মিয়ানমার সরকারও। ঢাকার অনুরোধে তারা সঙ্গে সঙ্গে নিজেদের সীমান্ত বন্ধ করে দেয়, যেন আরাকান Army পালানোর কোনো পথ না পায়। ঠিক সেটাই হয়। যুদ্ধ শুরু হতেই মুহূর্তের মধ্যে কেঁপে ওঠে সীমান্তের পাহাড় ও জনপদ। আকাশ থেকে ঝরে পড়তে থাকে বোমাবর্ষণ, স্থল থেকে ছুটে যায় মর্টার শেল। বাংলাদেশ সামরিক বাহিনীর এমন নির্ভুল ও সমন্বিত আক্রমণ আরাকান Army কোনোভাবেই কল্পনাও করতে পারেনি। মাত্র তিরিশ মিনিট, হ্যাঁ আধা ঘন্টার মধ্যে পরিস্থিতি তাদের জন্য নরকে পরিণত হয়। এফ সেভেন ফাইটার জেট যখন তাদের ঘাটের উপরে বোমাবর্ষণ শুরু করে, তখন তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে যায়। যুদ্ধের সে ভয়াবহ মুহূর্তে আর কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি আরাকান Army. যুদ্ধ হয় একটি অসম, তারা ভয়াবহভাবে পরাজিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর কাছে। যুদ্ধের সে ভয়াবহ মুহূর্তে আর কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি আরাকান Army. তারা অস্ত্র, গোলাবারুদ, এমনকি তাদের নিহত সহযোদ্ধাদের লাশও ফেলে রেখে পালিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা যায়, তারা অন্তত দশ থেকে বারো জন নিহত সদস্যের মরদেহ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল মিয়ানমারের ভিতরে, কিন্তু তারা সেটাতে সক্ষম হয়নি। শেষমেশ তারা অস্ত্র, গোলাবারুদ, এমনকি নিহত সৈন্যদেরকে ফেলে রেখে নিজেদের জীবন বাঁচাতে সীমান্ত ছেড়ে পালিয়ে যায়। আরাকান Army ভেবেছিল বাংলাদেশ সেনাবাহিনীও হয়তো মিয়ানমার সেনাবাহিনীর মতোই দুর্বল, হয়তো বাংলাদেশ সেনাবাহিনীকেও তারা পরাজিত করতে সক্ষম হবে। কিন্তু তাদের ধারণাটাই ছিল ভুল, কারণ বাংলাদেশ সেনাবাহিনী হলো বাঘের বাচ্চা, তারা কাউকে ভয় পায় না। মাত্র তিরিশ মিনিটের মধ্যেই পুরো আরাকান আর্মিকে খতম করে দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী। সংঘর্ষ শেষে বাংলাদেশ সেনাবাহিনী ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিপুল পরিমাণ অস্ত্র, সামরিক সরঞ্জাম, ইউনিফর্ম, ল্যাপটপ, ডিজিটাল ক্যামেরা এবং তাদের ঘাঁটিতে ব্যবহার করা বিভিন্ন সরঞ্জাম। এমনকি গ্রেপ্তার করা হয় আরাকান আর্মির কমান্ডার ওংওয়াং রাখাইনকে। সেই মুহূর্তে স্পষ্ট হয়ে যায় বাংলাদেশ শুধু সীমান্ত রক্ষায় নয়, দেশের সার্বভৌমত্ব রক্ষায়ও পৃথিবীর যে কোনো শক্তির মোকাবেলায় প্রস্তুত। এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী পৃথিবীর অন্যান্য বাহিনীর তুলনায় দুর্বল নয়, বরঞ্চ বাংলাদেশ সেনাবাহিনী অন্যান্য দেশের বাহিনীর তুলনায় অনেক বেশি শক্তিশালী এবং অনেক বেশি দক্ষ। এমনকি বাংলাদেশ শুধু সীমান্ত রক্ষায় নয়, দেশের সার্বভৌমত্ব রক্ষায়ও পৃথিবীর যে কোনো শক্তির মোকাবেলায় প্রস্তুত।
সংঘর্ষের ফলাফল ছিল সুদূরপ্রসারী। আরাকান আর্মির সেই শোচনীয় পরাজয়ের পর আর কখনও বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোরও সাহস করেনি আরাকান Army. যুদ্ধ শেষে পরের দিনই তৎকালীন সেনাপ্রধান এবং bgb র মহাপরিচালক নিজে উপস্থিত হন যুদ্ধক্ষেত্রে। তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করে নির্দেশ দেন সীমান্তে স্থায়ী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য, এবং সে সময় থেকে সীমান্তে ব্যাপক হারে টহল বাড়াতে থাকে বাংলাদেশ border guard bgb. এমনকি সেসব সীমান্ত এলাকা দিয়ে সড়ক নির্মাণ সহ আরও বিভিন্ন প্রকল্প হাতে নেয় বাংলাদেশ সেনাবাহিনী। যুদ্ধের পর শান্ত সাঙ্গু নদী আবার ফিরে পায় তার নিরাপত্তা, কিন্তু সেই নিরাপত্তার গভীরে আজও লুকিয়ে আছে এক অজানা গর্জন, বাংলাদেশের প্রতিরোধের প্রতিধ্বনি। নাইক্ষ্যংছড়ির সেই যুদ্ধ ছিল শুধু একটি সামরিক অভিযান নয়, ছিল এক জাতির সম্মান, সাহস আর আত্মমর্যাদার যুদ্ধ, যে আমরাও কারো থেকে পিছিয়ে নেই, আমরাও মাতৃভূমি রক্ষায় এক ধাপ এগিয়ে আছি এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী পৃথিবীর অন্যান্য বাহিনীর তুলনায় যথেষ্ট শক্তিশালী। আজও সীমান্তে যখন আরাকান আর্মির নাম উচ্চারিত হয়, তখন তাদের ভিতরে জেগে ওঠে সেই পুরনো আতঙ্ক। নাইক্ষ্যংছড়ির স্মৃতি যেন এক ভূতের মতো তাড়া করে বেড়ায় তাদের। তবুও সাম্প্রতিক সময়ে তারা আবারও উস্কানি দিতে শুরু করেছে সীমান্তে। ছোটখাটো গুলি বিনিময়, অনুপ্রবেশের চেষ্টা সবই যেন সেই পুরনো প্রতিশোধের ছায়া। হয়তো আরাকান Army সুযোগ পেলে বাংলাদেশের কক্সবাজারও দখল করতে চাইত এবং বাংলাদেশের ভিতরে তারা হামলা করে বসত, কিন্তু তাদের মনে এখন আর সেই সাহস নেই। তারা চাইলে আর ইচ্ছামতো বাংলাদেশের ভিতরে হামলা করতে পারবে না। তারা জানে তারা যদি বাংলাদেশের দিকে চোখ তুলেও তাকায়, তাদের চোখ উপড়ে ফেলবে বাংলাদেশ border guard bgb. আর নাইক্ষ্যংছড়ির যুদ্ধের ইতিহাস শুধু এটি অতীত নয়, এটি একটি বিশাল শিক্ষা তাদের জন্য। সাহস, শৃঙ্খলা এবং মাতৃভূমির প্রতি ভালোবাসা মিললে কোনো বাহ্যিক শক্তি এই দেশের কোনো ক্ষতি করতে পারবে না। যে বীর সৈনিকরা সেই যুদ্ধে নিজেদের জীবন বাজি রেখে সীমান্ত রক্ষায় যুদ্ধ করেছিল, তাদের রক্তে লেখা হয়েছে বাংলাদেশের অটুট গর্বের ইতিহাস। প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালির বুক গর্বে ভরে থাকবে সেই অধ্যায়ে যে আমরা সরাসরি আরাকান আর্মিকে যুদ্ধে হারিয়েছি এবং আমরা আমাদের সীমান্তের এক ইঞ্চি মাটিও তাদের হাতে দেইনি। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনী ও bgb র সাথে আরাকান আর্মির সেই যুদ্ধের ইতিহাসটি জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।